পশ্চিম থেকে যখন আরবরা এলো, আরবদেরও ঠিক একই রকমেরই সমস্যা ছিল, তারাও শকে হ বলতো। তাদের কাছে সিন্ধু নদী হয়ে গেল হিন্দু, এবং সিন্ধু নদীর এই ক্ষেত্র তা হয়ে গেল হিন্দুস্তান, আর এই ক্ষেত্রের সমস্ত অধিবাসীরা হলো হিন্দু। সুতরাং আজকে যেরকম হিন্দু বলতে একটা ধর্ম বোঝায়, আসলে হিন্দু কোনো ধর্মের নাম নয়। এই সিন্ধু নদীর ক্ষেত্রে বসবাসকারী সবাই হিন্দু। শৈব, শাক্ত, গণপত্য, বৈষ্ণব, বৌদ্ধ, জৈন, আজীবিক ইত্যাদি অনেক ধর্মের বসবাস ভূমি এই ভারত ভূমির সবাই হিন্দু। পরবর্তীতে মুসলমানরাও এসে এখানে বসবাস করেছে, খ্রিস্টানরাও এসে বসবাস করেছে। তারাও ভারতে বসবাস করার দরুন আমাদের এই সংস্কৃতি হচ্ছে দিবে আর নিবে, মেলাবে মিলিবে, যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগর তীরে। তারাও এখানে বসবাস করে, হিন্দু সবাই। হিন্দু কোনো বিশেষ ধর্মের নাম নয়।